এরে চাল যেগুন পড়ছে একটা নষ্ট করিও না, বুঝছো না? আর মায়ে অনেক কষ্ট করি একটা চালও নষ্ট করে না, খুঁটাই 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 তোলে, বুঝছো না?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আরে সোহেল,
আপু, আঙ্কেল ইয়া বগুড়া থেকে চাউল পাঠাইছে।
বগুড়ার থেকে চাল ফাটাইছে নি?
জি।
হ্যাঁ, ইল্লাই নি? আরে এতবার করে ফোন দেয়, এসো আমিও হেল্প করি, একটু খুলে দেখি নাকি কিরকম চাল ফাটাইছে, শেষ করতে হবো না।
জি।
খুলো চাই, মনে করো এটাতে কোনো কালা চাল থাকে না, কিছু থাকে না, সব পরিষ্কার থাকে। কিনলে জানো না, মানে জমিতে অনেকে চাল পাঠায় যে তাদের চালের মধ্যে কালা চাল থাকে, কিন্তু আর মায়ের চালের মধ্যে কালা চাল থাকে না, বুঝছো?
জি।
এই যে দেখো, এটা কি পোলাইয়ের চাল নি? আতপ চালের মতোই তো লাগে, দেখছো সাদা ঝকঝকা ফকফকা
হুম।
সিদ্ধ চাল, সিদ্ধ চাল না? ও আর ইয়ে একই চাল, কিন্তু এতগুলো চাল আমি খামু পারি না। এই যে এখন আবার অনেকে কইব খাইতে না পারলে আঙ্গুরও ফাটাই দেন, কিল্লাই ফাটাই দিয়ে, হ্যাঁ কিল্লাই ফাটাই দিয়ে। আর মা এত কষ্ট করি এত সুন্দর করি সবকিছু রেডি করি ফের ঝিরে খাওয়ার জন্য ফাটাইছে, খাইতে পারমু নাকে? খামু যেমনি হোক তেমনি খামু।
এক বছর লাগাই গেল তারপরে
তারপরে দিতেন না কেন?
তারপরে দিতাম না।
তারপরে দিতেন না।